আজ আমরা এমন এক সময় বাস করছি যে সময়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে গেছেন। এটা সেই সময়, ফিতনার যুগ, শেষ জামানার যুগ, যে সময় দাজ্জালের আগমন অত্যন্ত কাছাকাছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন ফিতনা আসবে যা অন্ধকার রাত্রির মতো একটার পর একটা আসবে। মানুষ সকালবেলা মুমিন থাকবে, কিন্তু সন্ধ্যায় কাফের হয়ে যাবে। সহিহ মুসলিম। আজ আমরা যা দেখছি, মিথ্যা, প্রতারণা, অশ্লীলতা, সুদ, গীবত আর ইসলামের শিক্ষার অবহেলা, সবই সেই ফিতনার আলামত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, দাজ্জাল আসার আগে বছরগুলো প্রতারণায় ভরপুর হবে। সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে আর মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হবে। একবার চিন্তা করো ভাই, আজকে মিথ্যা প্রচার হচ্ছে সত্যর নাম করে, আর সত্য মানুষকে বলা হচ্ছে ভুয়া। এটাই সেই সময় যে সময়ের ফিতনা সর্বত্র ছড়িয়ে পড়েছে। আজকের যুগের মানুষ নামাজ ভুলে গেছে, লজ্জা হারিয়ে ফেলেছে। রাস্তায়, পর্দায়, জীবনের প্রতিটি জায়গায় পাপের দাওয়াত ছড়ানো হচ্ছে। শয়তান ও তার সেনারা মানুষকে আল্লাহর পথ থেকে দূরে নিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল এক চোখওয়ালা হবে, তার এক চোখ অন্ধ থাকবে, সে মানুষকে বিভ্রান্ত করবে এবং নিজেকে রব দাবি করবে। সহিহ মুসলিম। দাজ্জাল এমন শক্তি ও মিরাকল দেখাবে যাতে মানুষ বিভ্রান্ত হবে। কেউ কেউ ভাববে সেই আল্লাহ, কিন্তু মুমিনরা চিনে ফেলবে তাকে, কারণ তাদের হৃদয়ে থাকবে ঈমান ও আল্লাহর ভয়। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রক্ষা পাওয়ার উপায়ও বলে গেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ রাখবে, আল্লাহ তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন। সহিহ মুসলিম। তাই ভাই, এই ফিতনার যুগে আমাদের করণীয় হলো তিনটি জিনিস। 1 নম্বর, কোরআনকে শক্তভাবে আঁকড়ে ধরা। 2 নম্বর, নামাজ ও দোয়ার সাথে সম্পর্ক গড়ে তোলা। 3 নম্বর, সত্যবাদী থাকা, আল্লাহর পথে অটল থাকা। আমরা যেন দুনিয়ার অস্থিরতায় হারিয়ে না যাই, বরং নিজেদের ইমানকে মজবুত করি, কারণ দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাবে কেবল সেই মানুষ যার হৃদয়ে আছে শক্তিশালী ইমান। শেষে একটাই কথা, দাজ্জালের আগমন যতই ঘনিয়ে আসুক, যে ইমান নিয়ে বেঁচে থাকবে আল্লাহ তাকে রক্ষা করবেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফিতনার এই যুগে হিদায়াত দান করুন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটি আপনাদের অন্তরে সামান্য প্রভাব ফেলে, তবে দয়া করে এটি অন্যদের কাছেও পৌঁছে দিন। ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কারো হেদায়েতের কারণ হতে পারে ইনশাআল্লাহ। আর আমাদের চ্যানেল UMMAH VOICE এ সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন আমরা সবাই একসাথে কুরআন ও সুন্নাহর আলোয় পথে চলতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে চলিত করুন। জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।